আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আজকে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে কি বাইক আপনাদের জন্য আনলাম, কি বাইকটা আনলাম, কেমন বাইক আনলাম। যারা একটা ফ্রেশ কন্ডিশন স্কুটি খোঁজেন যে আমি এই স্কুটিটা আমার বোনরে দিব বা আমার ঘরের আত্মীয় স্বজনে দিব, এই বাইকটা আপনি বিশ্বাস নিয়ে আল্লাহর রহমতে বাইকটা আপনি দিতে পারেন। এই বাইকটা শুধু তেলের সেন্টে চলে, তেলের যে গ্রান, যে পারফর্ম আছে, এই তেলের পারফর্মে এই গাড়ি চলে। এক লিটার তেল কবে ভরছেন আর কবে শেষ হবে কইতে পারবেন না। মাত্র ষাট হাজার টাকায় হুন্ডা শাইন। রেজিস্ট্রেশন আমরা করে দিব, গাড়িটা চলা আছে বারো হাজার কিলোমিটার, আর প্রাইস হলো মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। তেরো হাজার কিলোমিটার রান করা, দশ বছরের কাগজ করা। আর এই বাইকটার প্রাইস হলো যে মাত্র আমাদের কাছে পাবেন চার লাখ ষাট হাজার টাকা। ছয় হাজার পাঁচশো কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম। এই মাত্র কালেকশন, এই মাত্র ভিডিও করা। কালেকশন তো নতুন, ভিডিও হবে ধামাকা নতুন, এক কথা কোনো কথা নাই। আজকের ভিডিওর ভিতরে যেই দামে বাইক পাবেন আপনি অবাক হয়ে যাবেন, চিন্তা করে যাবেন কোন সময় বাইক ফারুক মোটরসে যাবো আর বাইক আনবো, বাইক কিনবো, আর এই বাইক নিয়ে আমি বাসায় যাবো, আজকে চিন্তা করে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও একেবারে হট হবে, আজকের ভিডিও একবারে চমক হবে, নিউ চমক হবে, নিউ ধামাকা হবে। আজকের ভিডিওর ভিতরে আপনি যেটা পাইবেন আর ওয়ান ফাইভ সব থেকে বাজারের কম দামে, জিএসএক্স এর বাজারের সব থেকে কম দামে আজকের এই ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই ভিডিও দেখতে আপনারা অবশ্যই অবশ্যই Faruk motors official ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখেন, আর Faruk motors ফেসবুক পেজটাতে আপনারা ফলো করেন। এখনো যারা পেজটা আমাদের ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব চ্যানেল অফিসিয়ালটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে। কলিজার ভাই, ভিডিও হবে ইনশাল্লাহ গরম গরম ধামাকা হবে, গরম অফার ইনশাল্লাহ। ফারুক ভাই মানে নতুনত্ব, ফারুক ভাই মানে নতুন চমক। কলিজার ভাই, আজকে আর কথা না বাড়াই চলে যায় মূল্যবান ভিডিওতে। আজকে আপনাদের একটা নতুন কাহিনী দেখাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। কিরে ভাই, রাস্তায় দাঁড়া দাঁড়া কি কাহিনী, কি চমক, কি আমরা কিভাবে গাড়ি আপনাদের কাছে ক্রয় করি, কিভাবে গাড়ি আপনাদের কাছে দেই, কিভাবে গাড়ি আমাদের আসে, কত যত্ন সহকারে আসে। আপনারা দেখতেই আছেন কত যত্ন সহকারে একটা বাইক আসছে। বাইকটার কন্ডিশন কি, কেমন কি, আজকে আপনাদের ইনশাল্লাহ অবশ্যই খোলা মনে বাইকটা দেখাবো। হ্যাঁ, তা এই যে এইভাবে আমরা যে বাইকটি আনি আপনাদের মাঝে দেখতেই আছেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। আজকে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে কি বাইক আপনাদের জন্য আনলাম, কি বাইকটা আনলাম, কেমন বাইক আনলাম। Faruk motors এখন কি ধরনের বাইক বিক্রি করে, আসলে কি Faruk motors কি আগের Faruk motors আছে কিনা, Faruk motors কি মুখেই খালি চাপা পিটায় নাকি Faruk motors এই কাজে কর্মে দেখাই দেয়? আসলে Faruk motors চাপা বিশ্বাসী না কাজে বিশ্বাসী? কি বাইক আনলাম, কেমন বাইক আনলাম, কি বাইক, কত ধরনের বাইক আনলাম, এটা কিন্তু আপনাদের সামনেই আমরা উপস্থাপনা করে দিলাম। হ্যাঁ, দেখেন কোন ধরনের বাইক আনলাম, কি বাইক আনলাম। এই যে আপনাকে কাইটা কেটে দেখাইলাম কি বাইকটি আমরা আনলাম, দেখতেই পারছেন কোন বাইকটা আনলাম, কি ধরনের বাইকটা আনলাম। এই বাইকটার প্রাইস দিবেন কত, কি দিবেন নাকি ভাই? দুই হাজার চব্বিশের মডেল নাকি? দুই হাজার চব্বিশের মডেল গাড়িটা, দুই বছরের পেপার রান করা আছে, এই মাত্র যাতে আইলো। এখন তোরা কিন্তু আমরা দেখেন মিটার দেন, মিটার দেন, নগদ মিটার দেন, বাকি করেন না, মিটার দেন আগে। তেরো হাজার, তেরো হাজার নাকি?
তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার চলা, তেরো হাজার চলা, হ্যাঁ তেরো হাজার জিনুইন চলা। এই যে আপনাদের সামনে এই মাত্র রাখলাম চব্বিশের মডেল। যারা খুঁজেন একটা ডিলাক্স নতুন গাড়ি, যারা চান বিএস সিক্স নতুন গাড়ি একটা ডিলাক্স, এটা নিতে পারেন আল্লাহর নাম লইয়া, ঠিক আছে? আচ্ছা ওকে। যারা একটা ফ্রেশ কন্ডিশন স্কুটি খোঁজেন যে আমি এই স্কুটিটা আমার বোনরে দিব বা আমার ঘরের আত্মীয় স্বজনরে দিব বা কোনো হাজবেন্ড তার ওয়াইফ রে দিব, যারে দিতে চান, বা কোনো বাবা তার মেয়েরে দিব, একটা ভাই ভালো একটা স্কুটি চাই, ফ্রেশ স্কুটি চাই, মন মতো স্কুটি পাই না, আমি আপনাকে বলবো গ্যারান্টি দিব এই বাইকটা আপনি বিশ্বাস নিয়ে আল্লাহর রহমতে বাইকটা আপনি দিতে পারেন, এই স্কুটি আপনি দিতে পারেন ভাই। তেল মাইলেজ অনেক ভালো যায়, ব্র্যান্ডের স্কুটি, সুজুকি কোম্পানি, একশো পঁচিশ সিসি, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ছাব্বিশ হাজার চলা, মাত্র প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যান, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ সত্তর, এক লাখ পঁয়ষট্টি হাজার
আহেন এই যে আরো একটা KTM R C B four, আরেকটা KTM R C B four দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পনেরো হাজার কিলোমিটার রান করা। আর এই গাড়ি বাইকটার প্রাইস দিলাম মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়। তিন লাখ টাকার নিচে একটা নতুন KTM আরসি পাইতেছেন তিন লাখ টাকার নিচে, মানে ভাবা যায়, চিন্তা করা যায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়। আমি লাগছে ঠান্ডা, ঠান্ডার কারণে হয়তো ভিডিও করতে আমার একটু কষ্ট হইতেছে, তাও আপনাদের সামনে ভিডিও করতেছি এই কারণেই যে আমার কলিজার ভাই গো, আমার প্রাণপ্রিয় মহব্বত ভালোবাসার মানুষ গো, আমি মেসেজটা দিতে আসছি যে আমার কাছে মূলত কি বাইক আছে, কত কিলো কত হাজার কিলোমিটার চলা বাইক আছে, কত মডেল ইয়ারের বাইক আছে। আমার কষ্ট হইলো আমি দিতে আসি, তবে এই কষ্টের ভিতরে একটা সুখ আছে। এই সুখটা পাই তখনই যখন আপনারা এই ভিডিওটা শেয়ার করেন, তখন এই কষ্টের মাঝে এই সুখটা পাই যে এত কষ্ট করে অসুস্থ নিয়ে ভিডিওটা বানাই, আমার কলিজার ভাই আমার দুঃখটা বুঝা তারা ভিডিওটা শেয়ার করে, তারা আমার চারটে ডাইল ভাতের ব্যবস্থা করে, দেওয়ার মালিক আল্লাহ, বাট উসিলা হলো আপনারা। হ্যাঁ, আমি শুধু একা না, আমার সাথে আরো নিম্ন ডায়ালো আরো পঞ্চাশ থেকে একশো জন লোক অ্যাক্টিভ আছে।
অবশ্যই।
অতএব আপনাদের একের, আপনাদের দশের লাঠি আমার একের বোঝা, কথায় আছে না, আপনার দশ জনে মিলে সহযোগিতা করলে একজন হয়ে যায় ইনশাল্লাহ, পুষায় যায়। আচ্ছা, এখন এই যে জিএসএক্স এটা চলা আছে মাত্র নয় হাজার কিলোমিটার, মাত্র নয় হাজার কিলোমিটার জিএসএক্স এটা চলা আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা এই বাইকটা GSXR এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এই বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা GSXR black colour A B S, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
নয় হাজার ছয়শো সাতষট্টি কিলোমিটার চলা জেনুইন। তিন লাখ চল্লিশ হাজার,
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, ছাব্বিশ হাজার কিলোমিটার রান করা জেনুইন, যা আছে বাইক গাড়ির লগে, Indonesian R one five version three. এই গাড়ি, এই বাইকটা যদি অন্য কেউ পায়, এই বাইকটা যদি অন্য কেউ পায়, দেখবেন এটারে এত কসেস মারবো, এত কিছু করবো, যাতে বাইশের মডেল কিলোমিটার দেখবেন মাত্র বারো হাজার চলা আছে, এইভাবে পাইবেন। কিন্তু আমাদের কাছে যা আছে জেনুইন, কারণ বাইশের মডেল যা আছে অথেন্টিকটা দিমু, সোজা হিসাব, সত্য পথে সই দিয়ে যাবো, মিথ্যা কথায় বাদশাহ বাঁচার রাস্তা নাই, দরকার নাই মনে করি। হ্যাঁ, তা এই বাইকটার প্রাইস আমরা দিছি মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লাখ নব্বই থেকে R one five version three.
তিন লাখ নব্বই,
Japan, এক কথায় জাপান, যার নামের গুণে বাইক টানে, হ্যাঁ নামের গুণে অনেক কিছু হয় জাপান। আমরা এটা যখন প্রাইভেট কার দেখি জাপান, তখন আমরা মনে করি এটা রাবি ইউজের বাইক, এটা রাবি ইউজের গাড়ি, এটা রাবি ইউজের কার। যেমন এস করোলা রাবি ইউজের একটা প্রাইভেট কার, তেমনি এস করোলার খালতো ভাই হলো এইটা। হ্যাঁ, হুন্ডা শাহিন, হুন্ডা শাহিন এই বাইকটা মাত্র আমরা দাম দিচ্ছি ষাট হাজার টাকায়। ওরে ভাই, এই বাইকটা শুধু তেলের সেন্টে চলে, তেলের যে গ্রান, যে পারফর্ম আছে, এই তেলের পারফর্মে এই গাড়ি চলে।
মাত্র ষাট হাজার টাকা।
এক লিটার তেল কবে ভরছেন আর কবে শেষ হবে কইতে পারবেন না। মাত্র ষাট হাজার টাকায় হুন্ডা শাহিন।
আচ্ছা,
যত্ন করলে যে রত্ন মেলে, তার বাস্তবতা এই বাইকটা দেখলে পরে বোঝা যায়। এত সুন্দর কালার ঘরে কালা, জন্টু মিয়া কালা, পাশে নান্টু কালা, এবার সেন্টু কালা, বাইকটাও কালা। হায় রে কালার ঘরে কালা। দাম দিছি তিন লাখ সত্তর হাজার টাকা,
তিন লাখ সত্তর হাজার।
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
কালার মেরে কালার।
কালার ঘরে কালা, সত্তর হাজার টাকা, তিন লাখ, একদম বাম্পার অফার দিয়ে দিছি। লাল মাখি দুই হাজার বাই একুশের মডেল, দুই বছরের কাগজ, R one five B S six Indian version, dual channel A B S. লাল মাখির দাম দিচ্ছি আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র তিন লক্ষ কত? তিন লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা লাল মাখি।
কত? তিন লাখ তিরিশ হাজার।
আবার ইন্দোনেশিয়ান মাখি, ইন্দোনেশিয়ান মাখি দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা R one five Indonesian version.
তিন লাখ বিশ হাজার। আচ্ছা,
R one M W G B edition Indonesian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান মাখি পাইবেন।
চার লাখ সত্তর হাজার। সাদা
দুই দুইটা চাঁদপুরের টাটকা রূপালী ইলিশ, দুই দুইটা চাঁদপুরের টাটকা রূপালী ইলিশ R one five Indonesian version, মাত্র প্রাইস চার লাখ চার লাখ চার লাখ চার লাখ টাকা করে। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুইটার যেটাই নেন।
দুইটা জেড নিবে চার লাখ।
তার পাশে আরেকটা আছে Indonesian version R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই হাজার। আচ্ছা,
তার পাশাপাশি আছে R one five version three Bumble Bee Indonesian version, একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি হাজার। আচ্ছা,
R one five version three, এরপরে আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, শোরুম কন্ডিশন, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়।
তিন লাখ নব্বই হাজার। আচ্ছা
তারপরে আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, blue colour R one five version three, দুইটার যেটাই নেবেন তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই করে Indonesian version, blue colour R one five version three.
আচ্ছা,
তার পাশাপাশি আছে Indian version R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, পঞ্চান্ন serial, Mirpur B R T number, dual channel A B S, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট হাজার। আচ্ছা,
এরপরে দুই দুইটা Indonesian black colour R one five version three, দুই দুইটা Indonesian R one five version three, এটার পরটা পরে খাই, আগে ইন্ডিয়ানটা কই। হ্যাঁ, Indian version R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার। আচ্ছা,
এরপরে আছে দুই দুইটা Indonesian R one five version three, Indonesian R one five version three, ছাপ্পান্ন সিরিয়াল, আটান্ন সিরিয়াল, দুইটা ব্ল্যাক কালার, কালার ঘরে colour R one five version three, আর প্রাইস রাখছি মাত্র এই দুইটা বাইকের কত? তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই কইরা।
তিন লাখ নব্বই
এই দুইটা বাইক যেটা নেবেন তিন লাখ নব্বই কইরা।
আচ্ছা,
তারপরে আছে Indian R one five version three, একটা একত্রিশ সিরিয়াল একটা পঞ্চান্ন সিরিয়াল, যেটাই নেন R one five version three পঞ্চান্ন সিরিয়াল নিলে পরে প্রাইস পড়বো তিন লাখ ষাট হাজার টাকা Indian version R one five version three. আর যদি একত্রিশ সিরিয়ালটা নেন তাহলে পড়বো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা R one five version three.
তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে আছে এরপরে আছে Yamaha M T fifteen, Yamaha M T fifteen চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুই দুইটা চাবি আছে, দেখতে আছেন টাটকা একবারে রয়্যাল, একবারে দেখছেন নাকি একটা তো পুরাই রয়্যাল আর একটা একটু ইউজ হইছে। হ্যাঁ আচ্ছা, এই যে ইন্দোনেশিয়ান ইয়ামা mt fifteen চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি চলা আছে যে মাত্র এই গাড়িটা mt fifteen ইন্দোনেশিয়া নয় হাজার কিলোমিটার, ধরেন দশ হাজার কিলোমিটার চলা আছে, পুরো দশ হাজার কিলোমিটার চলা আছে। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র চার লাখ টাকা, বরাবর চার লাখ টাকা।
বরাবর চার লাখ, কালার করে কালা,
হ্যাঁ, কালার করে কালা। এরপরে যাই আছে যে একটা রয়্যাল একবার দেখতে আছেন পুরো authentic Indian version R one five version three B S six, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three.
তিন লাখ তিরিশ হাজার, Red colour.
Side সাইডটা জিএস এক্সআর হলুদ কালার, সাইড সাইডটা হলুদ কালার জিএস এক্সআর দেখতেই আছেন একবারে পুরো একালি টাটকা একালি। এইটার থেকে শুরু করি, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র গাড়ি চলা আছে এগারো হাজার কিলোমিটার, প্রাইস হলো মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা, একদম দামাদামি করবেন না।
আচ্ছা, তিন লাখ নব্বই, আরো দশ হাজার কমলো।
তার পাশাপাশি আছে আরো একটা জিএস এক্সআর, আলহামদুলিল্লাহ super duper fresh condition, A B S না, এবিএস জিএস এক্সআর একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
এবিএস তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
তারপরে আছে যে নন এবিএস দুই হাজার বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, নন এবিএস জিএস এক্সআর মাত্র তিন লাখ দশ হাজার টাকা, মাত্র তিন লাখ দশ হাজার টাকা।
তিন লাখ দশ হাজার। আচ্ছা,
তারপরে আছে আর একটা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, নন এবিএস, ওই হলুদ কালার জিএস এক্সআর, প্রাইস হলো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ হাজার। আচ্ছা,
তার পাশাপাশি আছে কালা জিএস এক্সআর, কালা জিএস এক্সআর নন এবিএস, দুই বছরের কাগজ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো তিন লাখ দশ হাজার টাকায়, তিন লাখ দশ হাজার টাকায় কালা G S X R non A B S.
কালা তিন লাখ দশ হাজার। আচ্ছা,
R one B four, R one B four দুই হাজার তেইশের মডেল, এগারো হাজার কিলোমিটার রান করা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই বাইকের প্রাইস দিছি আমরা যে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায়।
চার লাখ সত্তর হাজার। আচ্ছা,
R one B four Indonesian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইউরো কালার, প্রাইস হলো বাম্বেল বি, প্রাইস হলো মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়।
চার লাখ চল্লিশ হাজার,
তারপরে আছে W B edition Indonesian version dual channel A B S, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, প্রাইস হলো মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়।
তিন লাখ নব্বই হাজার,
তারপরে আছে দুই হাজার তেইশের model, one test showroom paper registration আমরা করে দিব, গাড়িটা চলা আছে বারো হাজার কিলোমিটার, আর প্রাইস হলো মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
পাঁচ লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা,
তার পাশাপাশি আছে যে R one B four Indian version dual channel A B S, তেরো হাজার কিলোমিটার রান করা, দশ বছরের কাগজ করা, আর এই বাইকটার প্রাইস হলো যে মাত্র আমাদের কাছে পাবেন চার লাখ ষাট হাজার টাকায়, চার লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট হাজার।
তার পাশাপাশি আছে যে R one B four B S seven দুই হাজার চব্বিশের মডেল, এই দুই বছর দুই বছরের paper Indian version, R one B four B S seven চব্বিশের মডেল, নয় হাজার কিলোমিটার রান করা, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S, আর প্রাইস হলো মাত্র কত?
B S seven
মাত্র প্রাইস হলো চার লাখ আশি হাজার টাকায়, চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি হাজার। সেভেন।
তার পাশাপাশি আছে R one V four Indian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এই চার লাখ চল্লিশ হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়।
চার লাখ তিরিশ হাজার। আচ্ছা,
তার পাশাপাশি আছে Indonesian version R one M, R one M Indonesian version, dual channel A B S, দুই বছরের কাগজ আর ছয় হাজার পাঁচশো কিলোমিটার রান করা, প্রাইস হলো মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
ABS. হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ,
B S seven Indian version, dual channel A B S, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এগারো হাজার কিলোমিটার রান করা আছে। আর এই বাইকটার প্রাইস দিছি আমরা মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র চার লাখ নব্বই,
দুই দুইটা R one M B S six Indian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুইটার যেটা নেবেন মাত্র প্রাইস হলো চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ করে R one M B S six Indian version, dual channel A B S.
চার লাখ
এখন আরো একটা বাইক আছে এই মাত্র রানিং, আমি রানিং এ আপনাকে বাইকটা ভিডিও করতে আছি। এক কথায় চাবি কিন্তু ইনটেক দুইটাই আছে। আমি একটু আপনাকে দেখাবো কত কিলোমিটার চলছে, এই মাত্র আইছে, এই মাত্র কালেকশন, কত মডেল ইয়ার, কত কিলোমিটার চলছে, Indian version, black colour, official R one five version three. আমি আপনাকে মিটারটা নগদে দেখাইতে আছি, কোনো বাকি বাকিটা নাই, ঠিক আছে। মাত্র চলা আছে একুশ হাজার কিলোমিটার, এই মাত্র আইসা, এই মাত্রই কিন্তু আপনাকে সামনে দেওয়া, কোনো টেম্পারিং ম্যাম্পারিং এখানে নাই, এখানে টেম্পারিং চলে না, সোজা হিসাব।
একুশ হাজার।
কারণ Faruk motors ইমান বিক্রি করে খাওয়ার মতো পাবলিক না। আচ্ছা, গাড়িটা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আহা বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, official bike, R one five version three, black colour. যাদের লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। এখন তো ওয়াশ হয় না, কিছু হয় না, এই মাত্র আইছে তো এই মাত্র ভিডিও দেওয়া। দেশে প্রবাসে, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা Faruk motors ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট বাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি বাসার ডাক Faruk motors দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখনো যারা Faruk motors এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যারা পেজটা দেখছেন পেজটা ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।